রাজ্য রাজনীতিতে বেশ চর্চিত নাম অভিজিৎ গঙ্গোপাধ্যায়। লোকসভা ভোটের কিছুদিন আগে বিচারপতির আসন ত্যাগ করে রাজনীতিতে নাম লিখিয়েছিলেন অভিজিৎবাবু। এক কথায় সকলকে চমকে দিয়েছিলেন। তারপর বিজেপিতে যোগ, আর ভোট জিতে বর্তমানে তিনি তমলুকের গেরুয়া সাংসদ। কলকাতা হাইকোর্টে বিচারপতি থাকাকালীন একাধিকবার তার নাম বা তার রায় নিয়ে সরাসরি তোপ দাগতে দেখা গিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। বিজেপিতে যোগদান করে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ও মমতাকে নিশানা করেছেন বারে বারে। তবে এবার হঠাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যাওয়ার ইচ্ছা প্রকাশ করলেন বিজেপি সাংসদ। কিন্তু কেন? প্রাক্তন বিচারপতির কেন্দ্র তামলুকের রাধামণি মিনি মার্কেটের স্টল বিলি নিয়ে অস্বচ্ছতা রয়েছে বলে অভিযোগ ওই এলাকার বাসিন্দাদের। অভিজিৎবাবুর কানে সেই অভিযোগ আসতেই শনিবার সন্ধ্যায় পরিস্থিতি খতিয়ে দেখতে যান নির্বাচিত সংসদ। এলাকার স্টল পরিদর্শন করেন তিনি, কথা বলেন স্থানীয় মানুষদের সঙ্গে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, পাঁচ লক্ষ টাকার বিনিময়ে এক একটি স্টল বিক্রি হয়ে যাচ্ছে। টাকার জোরে এক একজন ছয়টি বা দশটি স্টলের মালিক। তবে এতদিনে যারা ওই স্থানে স্টলের হওয়ার আগে থেকেই ব্যবসা করত তারাই বঞ্চিত। স্টল দেওয়া হবে এই আশ্বাস দেওয়ার পরেও তাদের স্টল দেওয়া হচ্ছে না, এই অভিযোগ তুলেই সরব হন তারা। সমস্ত অভিযোগ খতিয়ে দেখার পর অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, এখানে বেশ কিছু দুর্নীতি হয়েছে, যারা এসবের সঙ্গে যুক্ত তারা সাবধান হয়ে যান, নয়তো স্টল ভাঙব। এরপরেই তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা করেছেন সরকারি জায়গার উপর ঘরবাড়ি তৈরি হলে তা ভাঙা হবে। আমি নিজে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো, আপনি যা ঘোষণা করেছেন তা করুন, আর যদি কিছু না করেন তারপরের অবস্থা আমি দেখে নেব।
চাকরির খবর থেকে শুরু করে নিয়োগের খবর থেকে শুরু করে ঝড় ঝঞ্ঝা, দেশ বিদেশ, রাজ্য, জেলা এবং আপনার শহরের খবর একটা চ্যানেল আমাদের নিউজ বাংলা ডট কমে সবার আগে আপনারা পেয়ে যাবেন। তাই চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখুন। জয় হিন্দ, জয় ভারত।